মানুষ বড় স্বার্থপর রে, বুকের মাঝে জায়গা দিয়া ভাঙে যে অন্তর। মানুষ বড় স্বার্থপর রে, বুকের মাঝে জায়গা।
না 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 না। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ সুযোগ পেলেই নিজের গারে দুহাত লম্বা লাঠি ঢুকায়,
দাও তোর ওখানে ঘুমাইছি, CID ফোন করে।
দুহাত লম্বা শালা কেন। হ্যালো
হ্যালো, এসবি পদ্মারাম্যান বলছেন?
না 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 না, কোনো পদ্মারাম্যান বলছি না। ছি, কে বারা ফোন করে এসব? দুহাত আবার বারা ফোন। হ্যালো
হ্যালো, CID ফোনটা লেগেছে?
চুদমারানি কাকা, মারবো মুটকি, ফেটে যাবে পুটকি।
আচ্ছা যাই হোক, তাড়াতাড়ি আসো।
কেস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি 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 যাচ্ছি। ইয়েস, অনেকদিন পর পেয়ে গেছি কেস।
আসো আসো আসো, এক নাম্বার জুতা বলিস, আসো আসো আসো, এক নাম্বার।
না অভিজিৎ, তুমি একদম জ্যান্ত মেদ্দির মতন নাচিচ্ছ, একটু ভালো করে নাচো।
এ দাদা আসো আসো, এক নাম্বার সার্ভিস দাদা, এক নাম্বার। কুনা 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 কুনা।
আরে বাড়া, গাড়ির তার ছিঁড়ে গেছে নাকি বাড়া? চারটে।
অভিজিৎ, তুমি মন খারাপ করো না, নাচো নাচো।
হ্যালো, কে? হ্যাঁ হ্যালো দয়া, আমি অভিজিৎ বলতেছি। দয়াকে ফোনটা দাও। হ্যাঁ দিচ্ছি দয়াকে। দয়া।
কে ফোন করেছে? হ্যালো
হ্যালো দয়া,
কে? ও স্যার, হ্যাঁ বলো।
বলছি যে একটা কেস পেয়েছি, তোমরা কোথায়? তাড়াতাড়ি আসো।
তোমার বার ওইসব কাজ করব না আমি, কারণ তোমার কাজ করে আমার বইয়ের ছায়াই কিনে দিতে পারি না আমি।
আরে ওসব কথা তুমি বাদ দাও তো বাড়া, তোমার বউকে এখন দামি দামি লেহেঙ্গা পরাবে, তুমি শপিং মলে নিয়ে যাবে। এখন দারুণ কেস পেয়েছি, চলো।
রাখো তুমি, তুমি বার রাখো।
দাদা, জুতাটা পরিষ্কার করে দাও তো।
শালা জুতা সেলাই করি সে বলে আমার মান সম্মান নেই, গায়ে ফেলে দিল চুদির বেটা।
হ্যাঁ নাও, তোমার জুতাটা হয়ে গেছে, নাও।
আচ্ছা টাকাটা পরে নিও। হ্যাঁ
বাকি দাঁড়া, কিভাবে টাকাটা উসুল করতে হয় দাঁড়া। অভিজিৎ যাও। অভিজিৎ টাকাটা ভালো করে শোধবোধ করে নিও, একদম জ্বালাই দিবা।
বাবা, বাবা গো, এতটুকু টাকার জন্য আমার গাড়টাই ভাঙে দিল।
দয়া একটু বেশি গায়ে দিয়ে দিয়েছে, উল্টে আমারই বাকি পড়ে গেছে 50 টাকা।
আচ্ছা বেশ বেশ, তুমি কাজে লেগে পড়ো অভিজিৎ। অভিজিৎ অভিজিৎ অভিজিৎ
দাঁড়া না বাড়া, শালা সিআইডির মান সম্মান একবারে জুতার সঙ্গে ঘুষে শেষ করে দিলি তোরা।
স্যার আমাদের তো
স্যার কিছু তো করে খেতে হবে, আমারও তো বউচল আছে।
খাওয়াচ্ছি তোদের। দেখলি বেটা, অবশেষে একখান কাজ জোগাড় করলাম আমি। তোরা খালি জুতার ব্যবসা, এই ব্যবসা, মানে মনে একটা ভালো জিনিস নাই তোদের। গাড়িটাকে চালাবে?
আমি চালাবো।
পারবে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল
চল। স্যার এবারে যদি কেসটা সলভ হয় না, সবার আগে একটা দামি দেখে গাড়ি নিও, কারণ এই পচা জুতা ভ্যানটা চালাতে চালাতে আমার যৌবনটা একদম কানা হয়ে গেল।
তাই নাকি?
হ্যাঁ।
দরজা গেট ভাঙ্গে তো লোকের কাছে ঋণ দানা করে রাখছো তুমি, আবার গাড়ি নিতে চাও নাকি? চুপচাপ ভ্যানটা চালাও।
স্যার ওই তো ঠিকই বলেছে।
তাই নাকি? এ দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও। অভিজিৎ তোমার বেশি লটর পটর হয়ে গেছে। কি হলো অভিজিৎ, বসো আমাদের ভ্যানে।
কি হলো অভিজিৎ, আসো বসো না, ফোকসা ধরলো তোমার আবার, বসো।
যত সব ন্যাকা। চল চলো দয়া, চলো। দয়া কি করছো, জোরে চলো।
আরে স্যার রাতে একটু হয়েছে তো।
কি হয়েছে?
ওই ইচিং বিচিং।
ইচিং বিচিং?
তুমি বুঝবে না।
তো আজকে তাজা খবর দেখতে পাচ্ছ এখানে এসপি পদ্মা রহমান এখানে দেখতে পাচ্ছ আসছে। 20 বছর পর এখানে কেস পালো একটা। তো আশা করি এই কেসটাও সলভ করতে পারবে না। তো তুমি কি বলতে চাচ্ছ?
না পারবো না।
তো দেখতে পাচ্ছ এখানে কেসটা সলভ করতে পারবে না। কিভাবে বলতে পারলে এখানে কেসটা সলভ করতে পারবে না? আমার তো বুক ফাটে চলে যাচ্ছে এরকম cid থাকার থেকে না থাকায়।
ওরে মাইয়া, চল তো দয়া, চল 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 চল, রিপোর্টার এগুলা, চল।
কি আছে স্যার, বলেন বলেন, কিছু চপর চপর করেন একটু।
মানে ধূপকাঠি ক্যামেরাম্যান।
শালা ছিনার চুদা রিপোর্টার আমার শালা পুরাতন ব্যথা জাগে তুললো।
স্যার এবার কিন্তু আপনাকে পদ্যমান পদ্যমান মনে হচ্ছে, ভালো লাগছে।
চুপ কর তুই, শালা কত পুরাতন ব্যথা আমার জাগে তুললো জানিস? জাপানি তেল দিয়ে মালিশ করে করে আমি ব্যথাটাকে ঠিক করছিলাম।
কোন গুদ মাঝের নিয়ে যে বাঞ্চোত ভালো করে খান কি কাটবে বাবরে।
দাঁড়াও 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 দাঁড়াও, চলো। কিভাবে কোথায় কিভাবে চুরি হলো ছাগলটা, কোথা থেকে চুরি হলো কিছু বলুন আমাদেরকে।
চোখের সামনে থেকে গামানে চলে গেল।
ঠিক আছে ঠিক আছে, দাদা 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 কান্দেন না। বলছি চোরটা কি রঙের পেন পরেছিল?
নীল কালারের চাড্ডি।
বলতেছিলাম দাদা, চোরটা দেখতে কি রকম?
কি বলছো তুমি? আমার মতো নাকি পাগল হয়ে গেছো নাকি তুমি? এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
হ্যাঁ স্যার, তুমিই চোর তাহলে।
হ্যাঁ দয়া, ঠিক বলেছো।
তোমরা খালি ল্যাবে চলো, কিভাবে লঙ্কা বাটাটা দিতে হয় কেসটা সলভ হওয়ার পর দেখাচ্ছি আমি।
মনে তো হয় না তোমরা কেসটা সলভ করতে পারবা।
তুমি কি তোমার ছাগল ফিরে পেতে চাও নাকি আমার এক হাত লম্বাটা মুখে নিতে চাও?
আমি ঠিক স্যার এই জায়গাটা দাঁড়াচ্ছি না, বুঝতে পারলা?
হ্যাঁ
এই এখান থেকে দেখতে পেলাম ওই গাছটা দেখতে পাচ্ছ, গাছটার পিছনে গাছটা, তারও পিছনে গাছটা, না পাশে যে বাছুরটা আছে না, ওই বাছুরটার পাশে যে আরেকটা গাছ আছে, নীল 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 গাছটা কালা করছে, তারও পাশে যে ওই যে পাঁচিরটা আছে।
হ্যাঁ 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 ওই যে পাঁচিল আছে। হ্যাঁ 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 ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ। সোজা সোজা বলতে কি হচ্ছে তোমার? ফাজলামো করছো? চলো দয়া। নীল কালারের হাফ প্যান্ট পরেছিল, এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
হ্যাঁ স্যার বুঝেছি।
কি বুঝলে?
মালটা একটা পাগল চুদা, গাদা চুদা, চিনার চুদা, চোর চুদা ছিল, সেজন্য।
অতটা বড় বলার দরকার ছিল না দয়া, জাস্ট ফকির বললেই হতো। অভিজিৎ এক কাজ করো, কয়েকটা ফটো তুলে রাখো, কাজে দিবে। চলো আমরা ওদিকে দেখে আসি দয়া। সালা নীল কালারের চাড্ডি পরে চুরি করছে।
স্যার ওই মালটা লাল কালারের চাড্ডিও তো পরতে পারতো।
না, নীল কালারের চাড্ডিটার দাম বোধহয় কম।
তোমরা ফাজলামো কথা বলা বন্ধ করো। আচ্ছা চোরটাকে লাস্ট টাইম তুমি কোথায় দেখেছিলে?
স্যার বা সব বাড়ি যদি আমি বলে দিই তাহলে তোমরা বালসার জন্য এখানে আসছো।
স্যার মালটা বেশি ছিনাগিরি মারতেছে, টুটি ধরে আচার দেবো নাকি?
হ্যাঁ স্যার, দয়ার সাথে আমিও হালকা করে অ্যাকশন দেবো নাকি?
তোমাদের কি রক্তের দোষ আছে নাকি? সবসময় মারামারি ঝগড়াঝাটি ভাল লাগে নাকি সবসময় এগুলো? আচ্ছা তুমি বলবে কি কোন দিকে দেখেছো?
স্যার ওদিকে যেতে দেখেছি আমি, ওদিকে।
ওই দিকে?
হ্যাঁ ওইদিকে স্যার, চলো ওইদিকে।
তোর বাপ সার।
স্যার আজকাল তাহলে ছাগলও চুরি হয়?
হ্যাঁ অবশ্যই হয়, আমি একবার নিজেই করেছিলাম। কি হলো, জ্ঞান শুকে গেল কেন? আসো।
তোমার কথা শুনে স্যার।
এখনকার যুগে সবকিছুই সম্ভব দয়া, সবকিছু সম্ভব। আরে সালা, এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
কি স্যার?
ছাগলের বাল, চুল।
এখানে।
আরে তুমি শান্ত হও, এখনো কিছু হয়নি, শান্ত হও।
শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
অভিজিৎ তো একটা ফটো তুলে রাখো, এটাকে ল্যাবে নিয়ে যেতে হবে। শালা বালটা গন্ধ, চুলটা গন্ধ করছে দয়া, ধরো তো।
ওই অভিজিৎকে দাও।
এই ধরো, আর চলো ল্যাবে চলো।
চলো চলো, তুমি চিন্তা করো না, তোমার ছাগল আমরা খুঁজে দেবো তো।
শালা গোটা জঙ্গল খুঁজে ছাগলকে পেলাম না, এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এর মানে ছাগলটা গোটা জঙ্গলের মধ্যে নেই। না দয়া, উল্টা ঘুরে শালা শেট, এত খুঁজে খুঁজে ছাগলের বাল পেলাম, চুল পেলাম।
ছাড়ো ছাড়ো অভিজিৎ, তুমি আমাকে ছাড়ো।
শেট।
স্যার তোমার মনে হয় এবারে কেসটা সলভ হবে না স্যার। আমার জুতার ব্যবসাই ভালো ছিল, দিন আনতাম দিন খাতাম, আমার বইয়ের ছায়া ব্লাউজও হয়ে যেত।
স্যার ওই দেখো, ওই দেখো নীল একটা, ওই যে স্যার, ওই যে নীল চাড্ডি পরে বসে আছে।
ও এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
হ্যাঁ স্যার, ওই চোর।
ধ্যাৎ, ওই ছাগলটাকে নিয়ে এসেছে। আসো। আরে বেটা চোর, আমাদের কে সারাবি? আমাদের কে সারাবি? আমাদের কে সারাবি? আমাকে কে সারাবি? আমাকে আমাকে কে সারাবি? দয়া বলেছিলাম না আমরা কেসটা জিতবো এবার।
হ্যাঁ স্যার, আমার আর মনে হয় জুতা সেলাই করতে হবে না স্যার।
কিচ্ছু করতে হবে না। আরে ফোন এলো হঠাৎ।
হ্যাঁ স্যার, আমার ছাগলটা পেয়ে গেছি। আমার মনেই হচ্ছিল যে এই ফিরেই আসবে, কারণ এর যে মুতের গন্ধ,
কি?
চোরের মুখে মুতে দিয়ে চলে আসছে হয়তো।
পালা দয়া, পালা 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 তুই দয়া, পালা পালা।
কি হয়েছে স্যার? ও স্যার কি হয়েছে? স্যার কি হলো? স্যার কি হলো? স্যার
আরে গানের বাড়ি না খাতে চালে দৌড়া।
কি হলো স্যার?